আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আজকে রান্না করব রুই মাছ দিয়ে আপনার হলো বেগুন আলু ঝোল, আর করব ঢেঁড়স ভাজি। তো আজকে এই রান্নাগুলো আমি কিভাবে করেছি, কিভাবে করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেরি না করে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আর নিত্যদিনের কাজকর্মগুলো শেয়ার করি। তো চলে আসলাম কাজকর্মগুলো দেখানোর জন্য। তো আমি পুরা রুমটা আমার যেরকম থাকে সেরকমই এলোমেলো ছিল। আর এই যে ফ্রিজ ভর্তি করে আর কি মাছ রেখে দিয়েছে, মাছ মাংস যা দরকার আর কি। তো আমার আর অনেক দিন বাজারের প্রয়োজন নেই। তো এই রুই মাছটা আমার একটু ফ্রিজে এক কোণে পড়েছিল, বেশ 15-20 দিন হয়ে যাবে মাছটার বয়স। তো এই মাছটা এক পোটলাই ছিল। তো এটা দিয়ে আজকে বেগুন রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়সগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে 4টা বেগুন নিয়েছি আর 4-5টা আলু দিব। দিয়ে সুন্দরভাবে আমি এই বেগুনগুলা ঝোল করে নেব। আর ঢেঁড়সগুলা এভাবে কুচি কুচি করে কেটে আমি ভাজি করে নিব। আমি কিন্তু লম্বা লম্বা করে ঢেঁড়স কেটে ভাজি করে নেই। তো ভাবলাম আজকে এভাবে করব। আসলে লম্বা করে করলে একটু আস্তে আস্তে থাকে, মানে পুষ্টি গুণাগুণ মনে হয় বেশি ভালো থাকে। আর এভাবে করলে মানে ভেজে একদম ভর্তা হয়ে যায়, একদমই মানে আস্তে আস্তে থাকে না, একদম মানে ভর্তা হয়ে যায়। আমি বেশিরভাগ লম্বা করেই করি। তো মন চাইলো যে ওইভাবে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে এভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। এতে আপনাদেরও একরকম ভিডিও দেখা থেকে একটু বিরত থাকবেন। তো এই জন্য আমি সুন্দরভাবে এই যে চাকা চাকা করে সব ঢেঁড়সগুলো আমি কেটে নিয়েছি। আর এখন কেটে নিব বেগুন। তো বেগুনগুলো আপনার ওই যে ঢেঁড়সের যে ল্যালপা ভাব থাকে বটিতে লেগেছিল, সেগুলো আবার বেগুনে উঠে যায়, কেমন একটা কালার হয়ে গিয়েছে, কিন্তু নষ্ট হয় নাই। আর এই যে সুন্দরভাবে আমি এই 3-4টা বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুন কাটতে তুমি মানে মানে এতটা ভালো লাগে বেগুন, মানে খুবই ভালো লাগে। যদি ভালো বেগুন হয় বেগুন কাটতে খুবই ভালো লাগে। তো বেগুনগুলো আমার এভাবে কাটা হয়ে গিয়েছে, একদম ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে আমি আলুগুলো কেটে নিচ্ছি, একদম ছুলে নিচ্ছি। এটা আমার হাইব্রিড আলু, কারণ আমার ঝোলে দেওয়ার জন্য দেশি আলুর সাইজগুলো ছিল না, যার কারণে হাইব্রিড আলু নিয়ে এসেছিল। আসলে দেশে যে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল, ভাবলাম যে বাজার সদার দাম হুট করে আরও বেশি হয়ে যায় কিনা, তাহলে তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের খেয়ে পরে বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। যার কারণে আমরা আগে থেকেই অনেক কিছু বাজার করে রেখেছিলাম, যেমন তেল, মশলা, আপনার হলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, মানে যা কিছু লাগে আর কি, আলু টালু সব কিছু। তো এভাবে সবগুলো আমার কাটা ধোয়া হয়ে গিয়েছে। তো আলুগুলো আমি বিদেশি আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর একটা প্রবলেম ছিল, আজকে পানি ছিল না, মানে রান্না করতে আমার শুরু করেছি প্রায় 2টার পর রান্না শেষ করতে 3:30 4টার মতন বেজে গিয়েছে। তারপরে আমি গোসল টোসল করছি। আজকে জহরের নামাজটা হয় নাই, আসলে পানি ছিল না। পানি থাকলে আমি আরও তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতাম, আমার রান্নাটা হয়ে যেত তাড়াতাড়ি, আমি গোসলটা করে নামাজটা সেরে নিতে পারতাম। কিন্তু এর মধ্যে আমরা খাবারটা অগোসল আলাই করে নিয়েছি।
তো ছেলেটা বলতেছে আম্মু খাবো, তো বলতেছিলাম আচ্ছা তুমিও খাও, তাহলে আমিও এর মধ্যে খেয়ে নেই, কারণ গোসল করে খাইতে গেলে তো অনেকটা টাইম হয়ে যাবে, এই জন্য আমরা আগে থেকেই মানে রান্নার মাঝে মাঝে খেয়ে নিয়েছিলাম। তো গ্যাসটা এখনও ভালো ছিল না, তো এখানে আমি আস্ত জিরা, কালো জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে তেল দিয়ে তারপর দিয়ে দিলাম তেজপাতা আর আস্ত জিরা। দিয়ে দেওয়ার পর এই সাইডে কিন্তু ঢেঁড়সের প্রস্তুতি চলতেছে, আর ওই সাইডে চলতেছে ঝোলের প্রস্তুতি। তো গরম মশলাগুলো দিয়ে দিলাম, সাদা এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, আমার পরিমাপ মতো বুঝে দিয়েছি, কারণ আমার এই আস্ত মশলা, বাটা মশলা, আমি মশলাটা একটু বেশিই খাই, মানে আমি বলতে আমি এভাবে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, যার কারণে আমি মশলা ছাড়া আমি চলতে পারি না। তো মশলাটা একটু বরাবরই আমার একটু বেশি দেওয়া পড়ে যায়। তো এখন ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা এগুলো সব কিছু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিব। তো বাটা মশলাগুলো আমার শেষ পর্যায়ে ছিল, এর কারণে আমি বাটা মশলাগুলো আমি সবই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখন নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নিব। চুলার আঁচটা অনেক কম ছিল, তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কেমন কম থাকলে এখনও পেঁয়াজটা লাল হয় না। আর ওই সাইডে একটু চুলার মানে গ্যাসটা একটু বেশি আসে, তো এই জন্য ওই সাইডে একটু তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। এই সাইডে ভাজিতে একটু আস্তে জাল হলে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু সাধারণ নর্মাল তরকারি যেগুলো চচ্চড়ি যেমন ঝোল, এগুলো কিন্তু টিমটিমা জালে কিন্তু মজা আসে না। মিডিয়াম আছে বেশ সুন্দর একটা রান্না হইলে বেশ টেস্ট লাগে আর কি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর মাছ দিয়ে সুন্দরভাবে মাছটাও কষিয়ে নিয়ে সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকিয়ে আসলে মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর তরকারিগুলো দিয়ে দিব। তো তার আগে ঢাকনাতে ঢেকে আমি এ পাশে চলে আসলাম ঢেঁড়স ভাজিটা দেওয়ার জন্য। তো এখানে কিন্তু হালকা একটু ব্রাউন কালার চলে আসছে, তো এর মধ্যে আর বেশি সময় নিলাম না, লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিব। একদম মানে লো আসি তো আসে, এখন উল্টা পাল্টা আর কি বারে বারে নাড়াচাড়া দিয়ে এটাকে ভেজে নেব। তো যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে একটা মানে মোলায়েম ভাব আসতেছে না ততক্ষণ পর্যন্ত শুধু নাড়াচাড়া দিলে একদম ওকে হয়ে যাবে। আর ঝাল লবণটা আপনারা পরিমাপ মতো যদি চেখে মনে হয় লাগবে তাহলে দিবেন, যদি না মনে হয় তাহলে না দিবেন। আর এদিকে কিন্তু মাছ কষানোটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। আর এই মাছ কষার একটা পিস দিয়ে আমার ছেলে তা দুপুরেই ভাত খেয়ে নিয়েছে, কারণ তরকারিটা হওয়ার অনেক টাইম লেগেছিল। আর আমি তো সবসময় বরাবরই যে তরকারিগুলো বেঁচে যায় থেকে যায় সেই তরকারি দিয়ে আমি দুপুরে খেয়ে নেই, তারপর আমার টাটকা তরকারি দিয়ে রাত্রে খাই। মানে আপনার ভাই আসলে আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ আমরা রাত্রে টাটকা খাবারটা খেয়ে থাকি। আসলে ওকে ছাড়া কোনো নতুন তরকারি কোনো নতুন খাবার আমি মানে খেতে পারি না। ও আসলে আমরা একসঙ্গেই খাই। সেও একই রকম <clears throat> মানে আমাকে ছাড়া কিছু খায় না। বাইরে যদি কিছু খাই সে আবার বেঁধে নিয়ে আসে। যদি নিয়ে আসা নাও প্রস্তুতি থাকে মানে পরিস্থিতি থাকে, তাহলে উনি কিনে কিনে নিয়ে আসে সে খাবারটা, কিন্তু আমাদের জন্য নিয়ে আসে।
তো এখন এখানে আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিলাম, মানে এর মধ্যে কিন্তু আমি মাছটা উঠিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি অনেকক্ষণ ধরে আপনার বেগুন আর আলুগুলা। তারপরে যখন একটু পোড়া পোড়া ভাব আসছে, মানে হয়ে গিয়েছে, তখন আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি খাবারটাও শেষ করে ফেলেছি। আর এখন কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, হ্যাঁ, ভাজিগুলো কিন্তু অনেকটাই সফট ভাব, মানে মোলায়েম ভাব চলে আসছে। এখন ভাজিগুলো নাড়াচাড়া দিচ্ছি, একটু পরপর নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। আর এদিকে কিন্তু আমি সেদ্ধ হয়ে গিয়েছে চেক করে নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন মাছটা দিয়ে দিলাম, যেহেতু গরম পানি ছিল যার কারণে বলক করতে বেশি টাইম লাগে নাই। তো এখন কি করার, সুন্দরভাবে এই যে নাড়াচাড়া দিয়ে এটাকে একটু ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ঢেঁড়স ভাজিটা মোটামুটি হয়ে আসছে, মানে দুইটা তরকারি আমার একসঙ্গে হয়ে যাবে। আসলে মানে ছেলের মাদ্রাসা আর পড়াশোনা নিয়ে আমার একটু প্যারা হয়ে গিয়েছে। আর এখন তো থাকি ছয়তলায়, ভাবতেছি বাসা চেঞ্জ করব কি না, এটা নিয়ে একটু টেনশানে আছি। কারণ ছয়তলাতে এই বছর তাও একবার দুবার আমরা যাওয়া আসা করতেছি, মানে চারবার যাওয়া আসা করতেছি। যখন আমার ছেলেটা ওয়ানে উঠবে সামনে বছরে, তখন আমার দিনে 8বার যাওয়া আসা পড়বে। এই চার মানে ছয়তলা আমি কিভাবে আপ ডাউন করবো সেই চিন্তাই করতেছি, ভাবতেছি বাসাটা চেঞ্জ করবো, এরকম আর কি সিদ্ধান্ত নিচ্ছি, দেখি পরে কি হয়। তো তরকারিটা আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি টালা জিরাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে আমার তরকারিটা একদম রেডি। এখন আমি বেড়ে নিব। তো আমি বরাবরই যেই কয়রাতে রান্না করি সেই কয়রা থেকে সুন্দর একটা পাত্রে, মানে আমি যেটা রাফ ইউজ করি সবসময় ব্যবহার করি, সেখানে আমি বেড়ে নিচ্ছি। আসলে সিনামিন্সের জিনিসগুলা ব্যবহার করলে দেখা যায় সবসময় ব্যবহারের জন্য সিনামিন্সের জিনিস না, আমি রেগুলারলি আপনাদের সঙ্গে ভিডিও ছাড়ি, এটা বুঝতে হবে যে রেগুলারলি একটা মানুষ নিত্যদিনের ভিডিওগুলো আমাদের সঙ্গে শেয়ার করে, সেই মানুষটা সিনামিন্স কাচের জিনিসপত্র কিন্তু সবসময় ব্যবহার করতে পারবে না। আর পারলেও দেখা যাচ্ছে সেটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অনেক আপুদের দেখেছি তারা হলো সিনামিন্সের জিনিস ব্যবহার করে, কিন্তু আমি পারবো না ভাই, কারণ আমি একটু দুরন্ত, আমি একটু বেশি ছটফটে। যদি ভেঙে যায় তাহলে তো আমাকে কেউ আর কিনে দিবে না, বরঞ্চ আরও বকা খেতে হবে, মন মানসিকতা আরও খারাপ থাকতে হবে, মানে থাকবে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি স্টিলের জিনিস ব্যবহার করা, মানে যেটা ফাটবে না, পড়ে গেলে ভাঙবে না, এরকম জিনিস ব্যবহার করার জন্য আমি চেষ্টা করি। আর এর মধ্যে যখন আমার মন চায় তখন আমি সিনামিন্সের জিনিসও ব্যবহার করি, শুধু যে এটা করি তাও না, আমার অনেক ভিডিওতে দেখবেন সিনামিন্সের জিনিসগুলো আমি ব্যবহার করতেছি। আর হলো আর কি করার, আর রান্নাটা কিন্তু আপনাদের সঙ্গে বকবক করতে করতে রান্নাটা হয়ে গিয়েছে। আর যেগুলো রান্না করার পর প্লেট, বাসন কোসন আরও অনেক কিছু হলো যেটা বেঁচে গিয়েছে, মানে নোংরা হয়েছিল, সেগুলো আমি এখন ক্লিন করতেছি। প্রথমে মাজনিগুলো দিয়ে সুন্দরভাবে যে ময়লাটা ছিল আমি পরিষ্কার করে নেওয়ার পর এখন এই যে আপনার ভিমবার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের ভাই বলে ডিটারজেন্ট দিয়ে আমি পরিষ্কার করি, ও আগে জানতোই না যে আমি ডিটারজেন্ট দিয়ে প্লেট ধুই, কারণ হলো ও তো মানে বেশিরভাগ বাজার সদা আমিই করি, আবার ও করে, দুজনাই আমরা করি, কিন্তু ডিটারজেন্ট দিয়ে মাজি ও একটু আনইজি ফিল করে, তো বলতেছে ভিমবার দিয়ে মাজো না কিসের জন্য, ডিটারজেন্ট দাও। তো এই জন্য ও দুইটা কী বলে ভিমবার নিয়ে আসছে।
আসলে আমরা মধ্যবিত্ত, আমাদের একটা দুটা বা আমরা একটা দিয়ে দুইটা জিনিস চালাতে পারলে আরও ভালো, আরও মানে বেঁচে যায় আর কি। সবসময় চেষ্টা করি অল্প খরচে সংসারটাকে চালানোর জন্য। তো আর কি করার, এখন সুন্দরভাবে এই যে ভিমবার ইউজ করতেছি। আসলে কিছু কিছু বাসাতে আমি একটা স্মেল পাই, এই স্মেলটা আমার ভালো লাগে না, কেমন যেন একটা তরকারিতে খাবার মানে ওই এক ধরনের একটা ফ্লেভার আমার বের হয় বাসাবাড়ির লোকের কাছ থেকে। তো আমি চাই না আমার সেই ফ্লেভারটা মানে অন্যকে এসে পাক, মানে তার কাছে ভালো লাগবে না, বাট আমার কাছে তো ভালো লাগে না, তার কাছে কি লাগবে জানি না। কিন্তু আমি সবসময় চেষ্টা করি অরিজিনাল অর্গানিক আর কি পরিবেশ পরিস্থিতি রাখার আর কি। তো এই জন্য আমি আমার গ্রামে যেভাবে চলতাম, যেভাবে রান্না করতাম, যেভাবে মানে ইয়ে খাওয়া পড়া করতাম, ঠিক সেভাবেই করি। জাস্ট একটু হয়তো বা চেঞ্জ হয়েছে কি গ্যাসের চুলা আর হলো মাটির চুলা, তাছাড়া কাজকর্ম সব কিছু ধরন টরন সবই একই আছে এ আর কি। তো কথা বলতে বলতে মাজাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা আমার হাত থেকে পড়েই কিন্তু উপরে যে একটা কালো অংশটা থাকে, যে গরম লাগে না ধরলে, সেটাও কিন্তু আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আমি একটু দুরন্ত, একটু ছটফটে, সেটা আমি বলেছি, আমি একটু ছটফটে, একটু তাড়াহুড়া করে কাজ করতে বেশি মানে ইয়ে করি, কিন্তু সে বলে যে আমার কাজ অপরিষ্কার এমনটা না। আমি আমার কাজ তো আপনারা সকলেই দেখেছেন, দেখতেছেন। তো আপনাদের কাছে কেমন মনে হয়, মানে আমি কি নোংরা না আমি পরিষ্কার, অবশ্যই কমেন্টে জানাবেন। তো <clears throat> এই যে সুন্দরভাবে কথা বলতে বলতে আমার সবগুলো ধোয়া ধাই আমার হয়ে যাচ্ছে। এখন এই যে বাচ্চাকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি, এগুলো আমি সব জমায়ে রেখেছিলাম, সবগুলো এখন ধুয়ে ধাইয়ে নিচ্ছি, একদম কমপ্লিট করে নেব। রাত্রে শুধু বসাবো ভাত, ভাতটা বসালে একদম হয়ে যাবে, তার মধ্যে আর কোনো কিছু আমার প্রয়োজন নেই। আর নাস্তা টাস্তা যদি খেতে চাই সেক্ষেত্রে আবার একটু প্যারা নিতে হবে। আর ছেলে বিশেষ করে বাসায় যেটা থাকে, যেমন হয়তো ফল ফলান্তি থাকলে বিকালে কেটে কুটে দেই, অথবা ওই যে পাউরুটি ব্রেড ট্রেড থাকলে হয়তো বা একটু জেল টেল দিয়ে খাই, এই আর কি। আর এইটাই নাস্তা আমাদের। আর হয়তো চা কফি বিস্কিট টোস্ট এই আর কি। তাছাড়া ওই তো পিঠা পুলি নাস্তা মানে কি বলে রোল টোল এই ধরনের খাবার আমি খুবই কম বানাই, কারণ আমি একা বাসায় থাকি, এই জন্য আমার ওগুলো ঝামেলা করতে বেশি ভালো লাগে না। আর ওগুলো করলেও অবশ্যই ওগুলো স্বাস্থ্যকর না, যে খাইলেই যে হয়েছে এমনটা তো না। তো এখন কি করার, কথা বলতে বলতে আমি পুরো বাসাটা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে একদম কমপ্লিট করে, এর মধ্যে কিন্তু মাজা ধোয়া করে গোসল সেরে আসার পর আমি কিন্তু আপনাদের সঙ্গে রান্নাগুলো ফাইনাল লুকগুলো শেয়ার করতেছি। তো এই যে ফাইনাল লুকগুলো অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে শ্রাবণীর রান্নাবান্না ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।